আসো। মারহাবা মারহাবা, নাও জিলাপি নাও, জিলাপি নাও, নিয়ে খাও, যাও বসো। আসো সিয়াম, আসো। সালাম। সিয়াম কেমন আছে? জিলাপি নেন বাবা। আজকে মোদের খুশির দিন, দয়াল রসুলের আগমনের দিন। আজকে মোদের খুশির দিন, আজকে মোদের দয়াল রসুলের আগমনের দিন। মনে থাকবে? নেন জিলাপি নেন। আমার নবীজি রবিউল মাসে 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়ালে আমার নবীজি এই দুনিয়াতে পদার্পণ করেছেন। আবির্ভাব, আমার নবীজি এই দুনিয়াতে এসেছেন। বলেন মারহাবা। মনে থাকবে? সেই খুশিতে আমরা আজকে খুশি। খুশি না বেজার? তার কারণ নবী না আসলে নামাজ পেতাম না, নবী না আসলে কোরআন পেতাম না, কিচ্ছুতে কিছুই পেতাম না। এই জন্য ওই নবীজি আসাতে আমরা খুশি না বেজার? আর কে আছে? আসেন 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 তাড়াতাড়ি। হ্যাঁ নেন নেন জিলাপি নেন। মারহাবা, অনেক সুন্দর হইতেছে, বাচ্চাদের মুখে হাসি। হ্যাঁ আসেন আসেন, আর কে আছে? আসেন। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় একবার দেখা দাও। আরে মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় একবার, আহা মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল। যেতে মন চায় কি না? আল্লাহ কবুল করুক, বলুন আমিন।